তো বিনা তার আসে না কিন্তু। তো আজকে আমরা গেম খেলতে চলেছি একটা সেই রকমের রোমান্টিক, তোমরা ভাই মজা পাবা, কারণ ভাই তোমরা লুচ্চা আমি জানি। তো কাহিনীটা বলি যে একটা অ্যাপার্টমেন্টের ভিতরে পাঁচটা মেয়ে থাকবে, তাদের ভিতরে একটাকে আমাদের পটিয়ে বিয়ে করতে হবে। এইটাই মূলত এই গেমসটার কাহিনী। আর দেখতে পারতেছো এই যে কিন্তু আমরা সকালবেলা উঠে গেছি। অ্যান্ড এই জায়গায় মূলত আমরা সকালবেলা উঠার পর আমাদের যে কাহিনীটা হয়, এই কাহিনীটা মূলত এই যে মনে হয় চাইলে আমরা স্টপ করতে পারবো, এগুলো হোম অপশন আছে। তো যাই হোক আমরা গেমসটা এইদিকে স্টার্ট দিই। অ্যান্ড ভাই সকালবেলা দেখতে পারতেছো আমরা ঘুম থেকে উঠে পড়েছি। এখন এইটা কিন্তু ভাই আমি ফার্স্ট টাইম খেলতেছি, আলোটা বাড়িয়ে দেই কারণ তোমাদের দেখতে সুবিধা হবে। দেখো ভাই গেমস তো ভাই খোলার সাথে সাথে এই যে সামনে মেয়ে কী বলতেছে কোনো আমি বুঝতেছি না, কিন্তু এই মেয়েদের ভিতরে একটা মেয়েদেরকে আমাদের পটাতে হবে এবং বিয়েও করতে হবে।
시끄러워 죽겠네 진짜. 너 때문에 잠 다 깼잖아. 뭐래? 나 위해서 알람을 맞추던 말던. 오빠 잘 잤어? 야, 우유만.
এখন এই গেমসটার ভিতরে ভাই যে কাহিনীটা আছে, এই কাহিনীটার স্টোরিটা আমি তোমাদেরকে বলতেছি।
일어나지도 못할 걸 알람을 왜 맞춰놓는 거야?
তো এই মেয়ে আছে একটা, এইদিকে একটা আছে। অ্যান্ড ভাই এইটা আমাদের বলতেছে যে সারা রাত এই জায়গায় তুমি কী করছো। এখন ভাই আমি তো নিজেও জানি না, কিন্তু ভাই আমার বেডের তল থেকে ভাই একটা মেয়ে বেরিয়ে
우유만 빨리 일어나야지.
이게 무슨 일이야?
এসেছে, তোমরা দেখতে পারতেছো।
다들 누군데 우리 집에 있는 거냐고!
যাই হোক এইটা আমি কোনো বুঝলাম না, এইটা কি ভাই স্বপ্ন আছিল নাকি? ভাই এইটা আমার স্বপ্ন আছিল। যাই হোক স্বপ্ন তো ভাই অস্থির লেভেলের, এরকম স্বপ্নই তো আমি ভাই প্রতি রাতেই মনে তো দেখতে চাই। যাই হোক ভাই গেমসের ভিতরে আমাদের যে ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টার তো আবার ঘুম থেকে ওঠার পর দেখে যে কিছু আছে কি নাই। দেখো আমরা বেডটা সরিয়ে ফেলি এই জায়গা থেকে। ভাই এই জায়গায় তো কেউ নাই, এটা আমার স্বপ্নই আছিল। যাই হোক এখন আমাদের দরজাটা খুলতে হবে, কারণ ভাই দরজা না খুললে আমরা কোনো কিছুই বুঝতে পারবো না যে রাইতে আসলে আমরা স্বপ্ন দেখছি না এটা বাস্তব, কোনো কিছু বুঝতে পারছি না। তো যাই হোক দেখতে পারতেছো এই জায়গায় ভাই এটা আমাদের স্বপ্ন আছিল, আর এইটা আমাদের ক্যারেক্টারের
어, 아들, 일어났어?
엄마 아빠 어디가?
মা এবং বাবা। যাই হোক আমাদের ভাই আমাদের একটা কাগজ ধরিয়ে দিছে নাকি, সেইটা এখন আমাদের বাইরেতে লাগাতে হবে।
엄마 아빠 두 달. 아, 늦었다 진짜.
তো আমরা এই জায়গাতে ফটাফট আমাদের টাইটুই নিয়ে বাইরে যাবো এবং এই কাগজটা লাগাবো।
어? 아, 이게 여기 있어. 아, 이 늦게는 진짜.
আমাদের এক জায়গায় ইন্টারভিউও দিতে যেতে হবে। এখন ভাই আমরা এই জায়গায় দেখতে পারতেছো আমরা কিন্তু বাইরে চলে এসেছি। এখন এইটা হলো গিয়ে আমাদের সেই টেমপ্লেট যেটা আমাদের লাগাতে হবে।
아, 늦겠다. 이러고 지금 빨리 면접 보러 가야 되는데.
সামনে আমরা যে কোনো এক জায়গায় লাগাবো, যে জায়গায় লাগাইতে ভালো হবে আশেপাশেটা আগে দেখিলই।
아, 어디가 좋지?
দেখো ভাই এই যে কিন্তু আমাদের ক্যারেক্টারের যে ভাই মুভমেন্ট সেটা কিন্তু অস্থির পাবে।
여기가 좋겠다.
আর এই স্টোরিটাও কিন্তু অসাধারণ ভাই, এরকম স্টোরির ভিতরে যে মেয়েগুলো আছে অস্থির লেভেলের।
아, 이렇게 붙이는 게 맞나?
যাই হোক গেমসটা গেলে তোমার মজা পাবা ভরপুর, 100% ভাই মজা পাবা।
됐다.
আর এই যে আমাদের একজন বলতাছে যে ঠিক আছে সমস্যা নেই খুঁজে পেলে পাবা।
할머니. 여기 내 이름표
তো আমাদের এখন যেতে হবে আমাদের এক বন্ধুর সাথে দেখা করতে। তো যাই হোক আমরা এই বন্ধুর সাথে দেখা করতেছি বা এই যে
도넛 카이.
아, 손님 블랙이거든요.
প্রত্যেকটা ক্যারেক্টারে মেয়ে মনে হতো আমার যতটা মনে হইতেছে, এর সাথে আমাদের কথাবার্তা বলতে হবে।
꺼지시라고요. 아, 나가라고요.
তোমরা এই মেয়েটাকে মনে হয় আগে দেখছো। যাই হোক এই জায়গায় আমাদেরকে একটা প্রশ্ন করা হয়েছে, আমাদের এটার উত্তরটা দিতে হবে।
তো আমাদের উত্তরটা কী দেওয়া যায়, তো এইটা দিলাম। তো দেখতেই পারতেছো আমরা এই যে কথাবার্তা বলি, কারণ ভাই
야, 너나 잘해.
나 잘하고 있거든.
এটা একটা স্টোরি মোড গেমস এবং এইটা একটা ভাই তুমি GTA 5 খেললে যে মজা পাবা তার চেয়ে 100 গুণ বেশি মজা তোমরা এই গেমসটার ভিতরে
근데 너 양복은 뭐야? 너 그 면접 봐?
응.
পাবা। তো এ বলতেছে কিছুক্ষণের ভিতরে আমাদের এই জায়গায়
코퍼레이션.
뭐?
বস চলে আসবে।
코퍼레이션?
왜 있냐?
তো এই জায়গায় বস আছে। তো যাই হোক, এর সাথে আমরা এই যে কথা বলি, কারণ ভাই এর সাথে আমাদের এই যে ইয়াটা লাগাতে হবে।
저 면접 이력서 좀 뽑으려고. 야, 그럼 면접 맨날 떨어져 왜 보냐?
যাই হোক, কাহিনিটা দেখতেছো ভাই অস্থির লেভেলের কিন্তু কাহিনী।
그냥 우리 회사 와가지고 청소나 하라니까. 내가 알바 시급 세게 쳐줄게.
এখন ভাই আমরা এই যে কী করবো, যাই হোক আমরা তো ভাই যেহেতু লুচ্চা, আমরা এই জায়গায় একটা অদ্ভুত কাজ করব। যাই হোক এইটাই করি, এই যে আমরা একটা কিস দেবো। যাই হোক কিসের কথা বললে কি কিসের কথা বলবে না, ডাইরেক্ট যেয়ে কিস দিবে, কোনো ভাই আমি বুঝলাম না এটা।
청소 싫으면 뭐 다른 거?
তো যাই হোক এটা দেখতে পারতেছো আমরা ভাই এরকমই ভাই, মেয়ে না হয় নাই, ছেলেদের দিয়ে মজা উঠানো উচিত।
지금 뭐?
যাই হোক ভাই দুইটা কিস দিয়েছে আমাদের ক্যারেক্টার। এখন ভাই এখান থেকে আমরা চলে যাবো, কোনো কথা বলবো না, সোজা আমরা এই জায়গা থেকে বেরিয়ে যাই।
이력서
আর ওরা তো ভাই অবাক হয়ে গেছে, মেয়েটা আমার বান্ধবী মূলত। এখন আমাদেরকে যেতে হবে ইন্টারভিউ দিতে, কারণ ভাই আমাদের আজকে যে জব করতে হবে এই জায়গায় ভাই ইনকামও তো করতে হবে।
아, 면접 늦겠다. 어? 택시다. 택시!
তো এই যে একটা ট্যাক্সি দেখতেছো, যাই
택시!
택시!
হোক আমরা এটা দাঁড় করি।
어?
আর এই মেয়েটা কোথা থেকে এলো ভাই আমি কোনো বুঝলাম না।
아, 맞다. 저 강남역으로 가주세요.
এখন ভাই আমাদের ট্যাক্সির ভিতরে যেটা আমরা অর্ডার করেছি সেটার
아, 뭐예요?
지금 뭐 하세요?
ভিতরে আরেকজন যাইতেছে, একে নামিয়ে দেবো নাকি ভাই, আমার তো কোনো মাথায়
아니, 이거 제가 잡은 거잖아요.
그래, 빨리 문 안 닫아요?
ঢুকতেছে না। এই যদি নামিয়ে দেওয়াই ভালো হবে, কারণ ভাই আমাদের ইন্টারভিউ না দিলে ভাই আমাদের চাকরিটা এই থেকে হবে না, চাকরি তো ভাই করতে হবে।
제가 잡았다니까요. 기사님, 저 보러 오신 거죠? 그쵸?
একে এই জায়গা থেকে নামাবো না ভাই, একে সাহায্য করি ভাই। যাই হোক তুই যা, আমি পরে আইতাছি। যাও, আরে আমি এই জায়গা থেকে পাঠিয়ে দিছি, এ এখন এই জায়গা থেকে চলে যাবে।
제가 안 타는 게 맞는 것 같습니다. 기사님, 출발해 주세요.
আমরা ভাই পরবর্তী ট্যাক্সি বা পরবর্তী গাড়ি যেটা আছে, যাই হোক ভাই উচ্চারণের সমস্যা হলে ভাই ক্ষমা চাই।
아, 늦으면 안 되는데.
তো পরবর্তী গাড়ির জন্য অপেক্ষা করি কি হইতেছে।
아, 택시는 또 언제 잡냐.
এই যে ভাই গাড়ি কখন আসবে কোনোই বুঝতেছি না।
저기요.
যাই হোক এই যে ওরে ভাই,
네?
강남역 가요?
네.
ভাই সাহায্য করে তো লাভ আছে এই গেমসটার ভিতরে, ভরপুর সাহায্য করবো এখন থেকে আমি।
같은 방향이면 타죠. 아님 말고요.
বিশেষ করে ভাই মেয়ে থাকলে 100% সাহায্য হবে, কোনো মিস নেই ভাই।
네, 좋아요.
আমি ভাই এই গেমসটা বুঝছি, এই থেকে আমাদেরকে এই মেয়েগুলোকে ভাই পড়াতে হবে, মন জয় করতে হবে, আমি যতটা জানি।
감사합니다. 아, 진짜 감사합니다. 같이 가자고 해주셔서.
যাই হোক এই জায়গায় ভাই ক্যারেক্টার বিল্ডিংগুলো দেখছো ভাই, আর
찝찝하잖아요. 나쁜 사람 된 것 같고.
아, 사실 제가 오늘 진짜 중요한 면접이 있는데 늦으면 정말 진짜 큰일 나거든요.
এইটা হলো গিয়ে ভাই এই স্টোরি মোডে রিয়েল লাইফের গেমস। যাই হোক এই গেমসটার লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স থেকে তোমরা ডাউনলোড অপশন পাবা, যে ডাউনলোড করে নেবা, ঠিক আছে।
엄마. 엄마가 그렇게 말해도 나 그 집까지 안 들어가.
তো এই জায়গা থেকে দেখতে পারতেছো আমরা ভাই এই জায়গায় আমরা যাইতেছি, ওর কার সাথে জানি কথা বলতেছে ফোনে। যাই হোক কথা বলে গরম তো আমাদের এইটায় কোনো যায় আসে না, আমরা গেমসের উপরে ফোকাস দেই।
집 구하면 다시 연락할게.
এই থেকে ভাই আমরা কিন্তু ভাই এখন কোনো কিছু বুঝতেছি না, এই আমাদের কই নিয়ে যাইতেছে, কি করা উচিত আমাদের এই জায়গায় ভাই। যাই হোক আমরা একটু সেফটিংয়ে থাকি ভাই, তা আমরা তো কোনো বুঝতেছি না এই গেমটার আগাল মাথা, কোনটা ক্লিক করলে কোনটা
어.
방금 그거 뭐죠?
হবে।
যাই হোক, এই জায়গায় ভাই সিট বেল্টের কথা বলতেছে আমাদেরকে ভাই, এই জায়গায় মেয়েটাকে সিট বেল্ট একটা পরিয়ে দিতে হবে। আর তোমরা ভাই এই জায়গায় অসাধারণ একটা জিনিস দেখতে পারতেছো, ও মাই গড ভাই জটিল জিনিস।
그러니까 안전벨트를 하셨어야죠.
যাই হোক, তোমরা ভাই এই জায়গায় ভাই মজা পাবো, ভরপুর মজা পাবে এই গেমসটা খেলে।
자, 이게 안전벨트라는 거거든요. 여기다 꽂으면
আমি গেমসটার লিঙ্ক ভাই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে একবার হইলেও খেলো।
처럼 살아남을 수 있는.
যাই হোক ভাই, মেয়ে কিন্তু এই জায়গা থেকে আমাদের উপরে ইমপ্রেস হয়েছে যতটা আমার মনে হয়।
아니, 뭐 그런 뜻으로 말한 게 아닌데.
তো আমাদের ভাই আজকে ইন্টারভিউ মনে দেওয়া হবে না আমাদের এই জায়গায় ভাই, চাকরি আজকে গেছে, আজকে মেয়ের পিছনেই থাকি আর কি করবো।
기사님 감사합니다.
দেখতে পারতেছ তো গাড়ি থেকে নেমেছি, আর আমরা ওই মেয়েটাই গেল কই ভাই, কোনো কিছু বুঝতেছি না, হঠাৎ আসলো হঠাৎ গেল। যাই হোক ভাই, আমরা ভিতরে যাই এবং আমাদের ইন্টারভিউটা শুরু করি। আমাদের ভাই ইন্টারভিউ তো দিতেই হবে, কারণ ভাই ইন্টারভিউ না দিলে আমাদের চাকরিটাকে আমরা যাবে। তো এই জায়গায় আমাদের সিকিউরিটি গার্ড যেটা আছে তার সাথে কথা বলতে হবে।
안녕하세요. 안녕하세요. 처음 뵙는 분 같은데 어떻게 오셨죠?
ভাই এটা পুলিশ না সিকিউরিটি গার্ড কোনো কিছু বুঝতেছি না।
아, 저 오늘 여기 면접 보러 왔습니다. 아, 그렇군요.
যাই হোক, আমাদের সেটা দেখার বিষয় নয়, আমাদেরকে দেখতে হবে শুধু ইন্টারভিউটা আমাদের জন্য ভালো হয়।
좋은 결과 기원합니다. 네, 감사합니다.
তো যাই হোক, আমাদের বলতেছে সামনে আমাদের ইন্টারভিউয়ের অফিস, সেখানে ঢুকতে হবে। অ্যান্ড দেখতে পারতেছো এই জায়গায় কিন্তু এইটা কোন মেয়ে? আরে ভাই এটা তো ওই গাড়ির মেয়েটা না, জটিল ব্যাপার ভাই।
면접 시작할까요? 자기소개부터 해주세요.
네, 밀크 코퍼레이션의 밝은 미래 내가 이끌어가겠다.
আমাদের চাকরি এই জায়গায় যতটা মনে হয় কনফার্ম। যাই হোক, আমাদের এই জায়গায় চাকরি হয়ে যাবে।
안녕하세요.
এইটা মেয়েকে দেখতে পাচ্ছ না, এইটা তো ভাই ওই মেয়েটাই যেটা আমার মনে হয়।
전략팀에 지원한 이유만입니다.
কি তোমারও তো হ্যাঁ ওই মেয়েটাই হয় 100% ভাই, 100% শিওর আমি
이끄는 건 저희가 할 테니까 잘 따라오기만 하셨으면 좋겠네요.
네.
দিতে পারবো। কারণ ভাই আমি জীবনে ভুল দেখিনি, বিশেষ করে বড় বড় দুইটা, এইটা তো জীবনে ভুল দেখবো না।
자자, 그럼 질문을 드릴게요.
যাই হোক, এই যে আমাদের কিছু প্রশ্ন করা হবে এখন, আমাদের প্রশ্নের সঠিক উত্তরগুলো যদি আমরা দিতে পারি তাহলে আমাদের চাকরি পাকা, 100% চাকরি আমাদের এই জায়গায় হবে।
달리기를 하는 세 명이 있습니다. 그때 결승선 앞에서 3등이 2등을 쫓아갑니다.
যাই হোক, আমাদেরকে সঠিক উত্তর দিতে হবে। আমরা এই জায়গায় দেই এই কুকিং না কী দিব এই জায়গায় ভাই। যাই হোক, এইটা আমাদেরকে একটা ভাবে চিন্তে দিতে হবে, না হলে ভাই পরে সমস্যা হবে। আমরা কর্নারটা দিছি। তো যাই হোক, এটা তো অবাক হয়ে গেছে দেখি মূলত।
그딴 건 모르겠고 제가 면접관 정도는 지킬 수 있겠네요.
যাই হোক, এটা একটা সেই স্কিল। তো যাই হোক, এটা এখন বলতেছে মাথা নষ্ট হয়ে গেছে আমার কথা শুনি মনে হয়। যাই হোক, কোনো সমস্যা নেই ভাই, এটা যেহেতু একটা গেমস, এখন বলতেছে কি কত পার্সেন্ট আর লেভেল কি।
100을 반으로 나누고 또 2분의 1로 나누면 어떻게 될까요?
যাই হোক, এইটা আমরা এখন দেবো ভাই, কি করবো? এই যে 25, 50, 100, ভাই 100%টা দেওয়া উচিত আমাদের। ভাই আমরা তো পিরো ম্যান, আমরা 100 দেবো অবশ্যই, 100 দিছি। এখন এইটা শোনার পর তো আবার আর তোমরা ভাই, হ্যাঁ, এরা তো মাথা নষ্ট হয়ে গেছে আসলে, আমি কি বলতেছি।
답은 100입니다.
যাই হোক ভাই, আমরা 100-তে 100 দিছি। তো এরা আমাদের বলতেছে চাকরি হবে 100%।
그럼 오늘 면접은 여기까지 할게요.
যাই হোক, আমরা এই জায়গা থেকে ভাই চাকরি কি হইবে কি হইবে না কিছুই বললো না, এরা thank you দিছে।
수고했어요, 다들. 아, 네. 수고했습니다.
যাই হোক, আমরা এখন চলে যাই আমাদের এই জায়গায় ইন্টারভিউ শেষ।
엉망이네.
আমাদের মূলত একলাই আছে, দুইজন চলে গেছে নাকি ভাই, কিছু এই জায়গায় হবে তেরি কি এতে এখনও বসেছে রে ভাই।
이딴 스펙으로 잘도 들어올 생각을 했네요. 면접자 제대로 안 거를
যাই হোক, এই জায়গায় আমাদেরকে বেরিয়ে যেতে হবে, আমাদেরকে যেতে হবে মূলত, আমাদেরকে এখন কোনো করার নাই। যাই হোক, আমরা অফিসের বাইরে চলে আসছি। আর এই জায়গায় আমাদেরকে জানি মেসেজ দিছে। যাই হোক, এই জায়গায় উপরে যেটা ডট ডট একটা আছে, আমাদেরকে কী লেখছে অবশ্যই এই জায়গায় ক্লিক দিতে হবে। অ্যান্ড এই যে ভাই অটোমেটিক মেসেজ করতেছে, মানে আমাকে কিছুই বলতে হবে না, আমি শুধু ক্লিক দিলাম। ভাই গেমের কন্ট্রোল ভাই তুমি কোনো করতে পারবা না, ওদের মতোই কন্ট্রোল হবে এই গেমসটা। তুমি শুধুমাত্র ওই যে অপশান আসবে, বলার অপশান, যাওয়ার অপশান, এগুলোতে ক্লিক করতে পারবা, এই মজা নিতে পারবা এই আর কি। যাই হোক, আমাদেরকে এই জায়গায় কথা হয়েছে। যাই হোক, এই জায়গায় আমাদেরকে একজন দেখা করতে বলতেছে, আমরা দেখাটা করে আসি। ওই যে ক্লিক করার বাটনটা উপরে দেখতেছো না, ওই জায়গায় আমাদের মূলত ক্লিক করতে হবে। ভাই তোমার কাছে কোনো কন্ট্রোল নেই, ওরা শুধু তোমাদের নির্দেশ দেবে, ওই নির্দেশ অনুযায়ী এই জায়গায় তোমাদেরকে পালন করতে হবে, কোনো করার নেই ভাই এই গেমসটার ভিতরে। অ্যান্ড ভাই তোমরা যারা অবধি আমার চ্যানেলে নতুন আসো, প্রথমবারের মতো ক্লিক দিছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই যে আমাদের জব যেটা আছে, এটা বলতে হবে যে আমরা জব করতে ইন্টারভিউ দিতে আসছি। তো যাই হোক, এইটা আমরা বলে দিছি, কোনো সমস্যা নেই। এখন ভাই অটোমেটিক মেসেজ আইতেছে, তোমরা দেখতে পারতেছো। এখন ভাই এই জায়গায় যে কাহিনীটা, আমাদেরকে আগে একজন যে মেসেজ দিছে সে বলছে আমাদেরকে দেখা করতে হবে। তো আমাদের এখন দেখা করতে যেতে হবে, একটা পাশে পার্ক আছে, ওই পার্কের ভিতরে। তো ওই জায়গায় আমরা আগে দেখাটা করব। আর এটা হলো গিয়ে একটা বান্ধবী, ওই বান্ধবী যার সাথে আমরা দেখা করছি এবং তার বসকে যে একটা কিস দিলাম এবং ওইটার ইয়াটা আর কি। আর যাই হোক, এই যে আমার কথাবার্তা যা আছে সব হয়ে গেছে এই জায়গায়। এখন আমাদেরকে এখান থেকে বের হতে হবে ভাই, আমাদের যেতে হবে ওই পার্কের ভিতরে। যাই হোক, তোমরা দেখতে পারতেছো আমাদের ক্যারেক্টারটা কিন্তু ভাই অফিস যেটা আছে অফিস থেকে বের হয়ে গেছে এবং আমরা এখন যাবো ওই পার্কে। এখন ভাই পার্কে, হ্যাঁ ভাই এই মেয়েটা মনে হয় আমাদেরকে মেসেজ দিয়েছিল। এখন এর সাথে কথা বলতে হবে এই জায়গায়, কারণ ভাই কথা না বললে তো আর হইবে না। ভাই এই গেমসটার তোমরা যে স্টোরিটা কি বুঝছো ভাই, কী লেভেলের স্টোরিটা। যাই হোক, এই জায়গায় তোমরা ভাই যারা লিজেন্ড আছো তারা অবশ্যই বুঝছো, আর বুঝলে ভাই অবশ্যই কমেন্ট করো, কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা আছে। তো যাই হোক, আমাদের একটা লেটার দিছে, লাভ লেটার নাকি, দেখি এটা টাকা দিল কে রে ভাই, কোনো আমি বুঝলাম না। যাই হোক, এই জায়গায় টাকা কির জন্য দিচ্ছে সেটাও আমি জানি না, কিন্তু আমাদের একটা লেটার দিছে, লেটারটা আগে পড়তে হবে আমাদের, পড়া কি যাবে ভাই। এই যে তোমার কন্ট্রোল কোনো করতে পারবে না, শুধু উপরে লেখা আসবে, এই লেখাগুলো তোমরা দেখতে পারবা। তাছাড়া এইদিকে সব কিছু অটোমেটিক কন্ট্রোল হয়, কোনো কারণ না। আরে এইটা তো মেয়েটারে ভাই, যেটাকে আমরা দেখছি সেদিন রাতের বেলা মনে হতো। যাই হোক, আমাদের এই জায়গায় প্রশ্ন দিচ্ছে, আমরা কোনটা দেবো ভাই, ইংলিশে একটু আমি কাঁচা রে ভাই, তাই আমাদের একটু ওয়েট করতে হবে। যাই হোক, দেওয়ার পর তো এইটা তো আমাদের উপর ভাই খুশি মনে হয় হয় নাই। যাই হোক, এখন কি করবে আমি কোনো বুঝতেছি না।
আমাদের এই যে কথাবার্তা হইতেছে, সরি বলতেছে, এই জায়গা থেকে চলে যাইতেছে।
예? 저 사진 하나만. 저 한 장만.
আরে ভাই ও রে ভাই, এই জায়গাতে বসলো কি জন্য ঝোপের ভিতরে।
밍밍! 어?
যাই হোক, আমাদের কিন্তু ভাই এখান থেকে এখন আর কোনো কাজ নেই মূলত আমার যতটা মনে হয়।
아, 어딨지? 도저히 모르겠네.
আর আমি এই গেমটার ভাই কোনো আগাল মাথা বুঝতেছি না, শুধু তোমাদের প্রশ্ন করবে, লেভেল কমপ্লিট করলে তোমরা ভাই খেলতে পারবো অসাধারণের মতো।
와, 못 찾겠다. 와, 어딨지?
আর এখন আমরা চলে যাইতেছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। এই জায়গায় আমাদের গাড়ি নিয়ে এখন যেতে হবে আমার যতটা মনে হয়, কারণ ভাই তাছাড়া কোনো তো করার নেই।
후후, 테크걸. 와, 올해 운 다 썼다. 어?
এই যে রাস্তার এই সাইডে আর এই সাইডে কোনো গাড়ি নেই, আমাদেরকে শর্টকাট গলিতে যেতে হবে যতটা মনে হয়।
어? 어? 무슨 소리가 나는데?
আমরা এই জায়গায় যতটা পারি ভাই তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবো, কোন দিক দিয়ে যাই। অ্যান্ড ভাই আমরা যতটা শর্টকাট দিয়ে যাবো। অ্যান্ড ভাই এইটা সামনে মূলত হইতে পারে আমাদের বাসা। এই যে কি হইতেছে, আরে শালার কোনো কিছুই আমি বুঝলাম না ভাই এই গেমসটার ভিতরে।
대박.
তোমরা ভাই এই গেমসের আগাল মাথা কি কোনো বুঝছো? হ্যাঁ এইটা ভাই যে কি হইতেছে। যাই হোক ভাই ফুল মজা নিতেছে নেক। হ্যাঁ ভাই এই গেমসটার স্টোরি এরকমই, তোমাকেও এরকম একটা গার্লফ্রেন্ড পটাইতে হবে, বিয়ে করতে হবে, এই যে সিম্পল কাহিনী এইটাই। তো যাই হোক আমরা এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে চলে যাই। বাড়ি এখন তো যাইবেই, যেতে হবে।
어이, 우영환이.
তো এইটা হলো কি আমাদের বস।
깜짝이야. 형.
뭘 그렇게 놀래.
আরে শালার ভাই
왜?
자, 오늘 면접 고생했을 것 같아서 주는 거야.
ওইটা যে ভাই কি একটা করলাম, কি যে দিলাম আমাদের ওই বস। এই যে আমাদেরকে হটডগ না কি জানি একটা আছে, আইসক্রিম
먹을래?
감사합니다.
মূলত এটাকে বলে যতটা মনে হয়, এটা দিল।
다음에는 우리 회사 오는 것도 한번 생각해보고.
এখন ভাই এ মূলত আমাদের উপর ফিদা হয়ে গেছে। তো এইরকমই মেয়েরাও আমাদের উপর ফিদা হবে, কোনো সমস্যা নেই।
말씀만이라도 감사합니다. 먼저 들어가 보겠습니다.
যাই হোক ভাই এখান থেকে ভাই আমাদেরকে যত তাড়াতাড়ি হয় কাটিং খেতে হবে,
우리 회사 오라는 거 진심이니까 한번 생각해봐.
네.
কোনো করার নেই রে ভাই। লাস্ট অব্দি একটা ছেলে, সি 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 লুচ্চামিটা বেশি হয়ে গেছে ভাই।
뭐야, 저 형 갑자기 나한테 왜 이래? 어?
যাই হোক আমাদের এই জায়গায় ভাই বাড়ির উদ্দেশ্যে চলে যেতে হবে। অ্যান্ড যেতে যেতে আমাদের রাইড হচ্ছে। আর এই টেমপ্লেটটা যে সকালবেলা যেটা লাগিয়েছিলাম এইটার দুইটা ফিস্টার জানি কে লেছে, যাই হোক কোনো বুঝলাম না আমি।
아, 할머니가 뜯지 않으셨네. 뭐야, 누가 끼워 얹지도 않는구나.
তো আমাদের সামনেই মূলত বাড়ি, এখন আমরা আমাদের ঘরের ভিতরে যাব।
와.
এখন ভাই এই গাড়িটা ওই সময় কে আসছিল বলতে পারলাম না ভাই, তোমরা কমেন্টে বলো আসছিল কি ছিল না। দেখতে পারতেছো আমাদের বাসার সামনে দরজাটা দেখতে পারতেছো, কঠিন দরজা ভাই।
어? 분명 문 잠갔는데 문이 왜 열려있지?
যাই হোক দরজা যা হোক 100-তে 100। এখন ভাই এইটা হলো আমাদের বাড়ির সামনে, আশেপাশে দেখতেছে কি দেখতেছে ও নিজে জানে।
뭐지? 아이씨.
আর এটা কি ভাই, এটা এই যে কে রাখছে, এটা তো সকালবেলা ছিল না।
어, 빗자루다.
অ্যান্ড ভাই এটা কে রাখছে আমি নিজেও জানি না। যাই হোক আমাদের কি এই যে গেল অত্যারিকি, আমরা ভাই ঘরের ভিতরে ঢুকবো, ঘরের ভিতরে কোনো সমস্যা হতে পারে। ঘরের ভিতরে আসার পর এটা কি, ঘরের ভিতরে তো সব কিছুই অন্ধকার। যাই হোক কি ও আমাদের মনে তো লেভেল মনে হয় কমপ্লিট হয়েছে, বা আজকে টাস্ক যেটা ছিল গেমের ভেতরে এইটা কমপ্লিট হয়েছে যতটা মনে হয়। তো যাই হোক ভাই, এই গেমসটা কি আমরা আবার খেলবো কি খেলবো না, তোমাদের ভালো লাগছে কি লাগে না সেটা বলো। আর ক্যারেক্টারগুলো কিনতে বলতেছে আমাদের এই জায়গায়, আমরা এগুলো কিছুই কিনবো না। যাই হোক ভাই, আমরা এই জায়গা থেকে একটা ক্যারেক্টার যতটা মনে হয় পাইছি। আর এই গেমসটা দেখতে পারতেছো তোমরা, অসাধারণ একটা গেমস ছিল, আমি খেলে মজা পাইছি। অ্যান্ড এই গেমের গেম প্লে ভিডিও যদি আরও চাও চ্যানেলে সাবস্ক্রাইবটা করে আমাদের পাশে থাকো। নেক্সট ভিডিওতে আমরা দরকার আবার এই গেমসটা খেলবো। তোমার কীরকম লাগলো গেমসটা সেটা বলবা। আর এই গেমসের লিঙ্ক আমি কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করবা। আর এই যে তোমরা দেখতে পারতেছো আমাদের গেমের লেভেল, আমরা যেটা যেটা খেলেছি, যে প্রশ্নের উত্তরগুলো দেই নাই সেগুলো মূলত লক করা আছে। যাই হোক ভাই, আজকের ভিডিওটা শুধুমাত্র এইটুকুই ছিল। তোমরা যারা ভাই চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, সে অবধি ভালো থেকো।